রাজশাহীতে সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত হয়েছেন সেচ্ছাসেবক লীগ নেতা হাসান আলী। বৃহস্পতিবার রাত পৌনে বারোটার দিকে নগরীর মতিহার থানার বুথপাড়া এলাকায় এ হামলার ঘটনা ঘটে। দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কুপিয়ে ডান হাতের রগ কেটে দেয়। আহত হাসান আলী রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক লীগের ত্রিশ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক। তিনি বুথপাড়া এলাকার বাসিন্দা হাসমত আলীর ছেলে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ও জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার শঙ্কর কে বিশ্বাস জানান, রাত বারোটার দিকে হাসান আলীকে হাসপাতালে নিয়ে আসা হয়। তার ডান গাল ও ডান হাতের দুই স্থানে গভীর আঘাত রয়েছে। ডান হাতের কবজিতে রগ কেটে গেছে। বর্তমানে তিনি হাসপাতালের আট নম্বর ওয়ার্ডে ভর্তি আছেন এবং চিকিৎসা চলছে। মতিহার থানার অফিসার ইনচার্জ আব্দুল মালেক জানান, হাসান আলী নিজ বাড়িতে অবস্থান করছিলেন। সেখান থেকে ডেকে নিয়ে গিয়ে তাকে কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ওসি আরও জানান, ঘটনার খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে যায়। হামলার কারণ এবং জড়িতদের শনাক্তে তদন্ত চলছে। আহতের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং অভিযোগ দিতে বলা হয়েছে। তবে শুক্রবার সকাল পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি।
Audio Jungle. Audio Jungle.